একজন নারী যখন সে বিবাহ বন্ধনে আবদ্ধ হয় তখন থেকে তার খোরাক, পোশাক, বাসগৃহ যাবতীয় সব কিছু দায়িত্ব হচ্ছে স্বামী। আপনি দেখবেন অনেক মেয়েরা আছে বিবাহ করছে, স্বামীর হাত নাই পাও নাই, আছে না? স্বামীর হাত নাই পাও নাই, বেশি একটা কামাই রুজু করতে পারে না, এরপর দেখা যায় ওই স্বামীকে নিয়ে জীবনটা সারা জীবনটা কাটায় দিয়েছে। আবার দেখবেন সব কিছু ভরপুর, এরপর দেখা যায় কয় স্বামী আমার পছন্দ হয় না। একে অপরের উপর ভালোবাসা মহাব্বত থাকতে হবে, আর এইটা যদি থাকে তাহলে স্বামী স্ত্রী কখনো দ্বন্দ্ব হবে না। আর প্রত্যেকটা ফ্যামিলিতে শান্তি দান করবেন কে? আল্লাহ শান্তি দান করবেন। কিন্তু দেখা যায় বলে কি আমার পছন্দ হয় নাই। না, বিবাহ করেছেন, আপনার সাথে বিবাহ হয়েছে, আপনার মেনে নিতে হবে যে এটা আমার স্বামী, এইটাই হচ্ছে আল্লাহ পাকের হুকুম, আপনার মেনে নিতে হবে। তাহলে আর কোনো ফ্যামিলিতে আর কোনো গ্যাঞ্জাম থাকে না, কোনো গ্যাঞ্জাম থাকে না। আর দেখবেন অনেক পুরুষেরা আছে আবার নুনে তেলে স্ত্রীর সাথে ঝগড়া করে, আছে না? যার কারণে ঘরের মধ্যে ফ্যামিলির ভিতরে শান্তি নাই, সাধারণ ব্যাপার নিয়ে ঝগড়া করে। পুরুষরাও আছে, আবার দেখা যায় মা বোনদের ভিতরে এরকমের আছে, ঘরের ভিতরে গেলি দ্বন্দ্ব শুরু হয়ে যায়। এক শ্রেণীর পুরুষ আছে দেখবেন ঘরের ভিতরে প্রবেশ করলি স্বামী ঘরের ভিতরে যখন প্রবেশ করে তখনই দেখা যায় স্ত্রীর কোন দোষটা আছে, কোন কাজটা ঠিক হয় নাই, কোন কাজটা ওর পছন্দ মতন হয় নাই, ওই কথা নিয়ে ঝগড়া ফ্যাসাদ করে। না, এভাবে যদি আপনি করতে থাকেন তাহলে কখনো ঘরের ভিতরে শান্তি হবে না, আর স্বামী স্ত্রীর ভিতরে কখনো মহব্বত সৃষ্টি হবে না। মনে করেন আপনার ঘরে আমরা কি রকমের, আপনি পুরুষ হয়ে গেছেন এই জন্য কিন্তু আপনি লাট বাহাদুর হন নাই, আপনি পুরুষ এই জন্য আপনি লাট বাহাদুর হয়ে যান নাই। আপনি যে তাকে কাজের লোকের মতো তাকে যে খালি হুকুম করবেন বারবার, না, তা করা যাবে না। আপনি যতটুকু ভালোবাসা চান আপনার স্ত্রীর কাছ থেকে, আপনি মনে করবেন আমার স্ত্রীও আমার কাছ থেকে অনুরূপ ভালোবাসা চায়।
মনে করেন সাধারণ ব্যাপার নিয়ে দেখা যায় আমাদের সমাজে অনেক দ্বন্দ্ব হয়। মনে করেন আপনি ঘরের ভিতরে প্রবেশ করেছেন, আপনি ডাক দিয়েছেন আপনার স্ত্রীকে, ডাক দেওয়ার পরে হয়তো আপনার তার একটু আসতে একটু দেরি হয়েছে, আসতে একটু দেরি হয়েছে, কিন্তু দেখা যায় আপনি মেজাজ খারাপ করছেন, কি হয়েছে তোমার, এত দেরি হইল কেন? দেখা যায় সে হয়তো ঘরের ভিতরে পিছনে কাজ করতে আছে, হয়তো দেরি হয়ে গেছে, কিন্তু আপনি দেখবেন ওই ধৈর্য ধরার না কারণে আপনি একটু ধৈর্য ধরলেন না, আপনি আরো উল্টা বাইলে গালিগালাজ করা শুরু করলেন যে এত দেরি হয়েছে কেন। আছে না? অনেক পুরুষ আছে আমাদের সমাজে স্ত্রীকে এত খারাপ গালি দেয়, স্ত্রীর মা বাপ তুলেও তারপর গালি দেয়, আছে না? মা বাপ তুলেও গালি দেয়। আমি বলি তুমি হচ্ছ স্বামী নামে একটা কলঙ্ক, কেননা স্ত্রী মা বাপ আত্মীয় স্বজনদেরকে গালি দেওয়া জায়েজ নাই, সম্পূর্ণ হারাম। তোমার চিন্তা করতে হবে যে আমি যদি আমার স্ত্রীর মা বাপ তুলে আমি গালি দিই, সে যদি আমাকে দেয় তাহলে আমার মনটা কেমন লাগবে? আপনার যেইভাবে খারাপ লাগবে তারও কিন্তু এইভাবে খারাপ লাগবে। দেখবেন অনেক আছে স্বামী স্ত্রীর মধ্যে কোনো দেখা যায় কোনো মিল মোহাব্বতই নাই, এই ধরনের টুকিটাকি বিষয়ের কারণে। না, আপনি যদি জমিনের ভিতরে আপনি যদি কারো কাছ থেকে ভালোবাসা পেতে হয় তাহলে আপনার কিন্তু আগে ভালোবাসা দেওয়া লাগবে। ভালোবাসা না দিয়ে কিন্তু ভালোবাসা কখনো পাওয়া যায় না। আপনি মনে করেন ঘরের ভিতর প্রবেশ করেছেন, আমাদের সমাজ যেটা হয় বাস্তব কথা, ঘরের ভিতরে আপনি প্রবেশ করেছেন, আপনি আপনার স্ত্রীর কাছে মনে করেন এক গ্লাস পানি চাইছেন, পানি গ্লাস কিন্তু আপনি নিজেও তারপর আপনি নিয়ে তারপর পান করতে পারেন, কিন্তু মনে করেন আপনার স্ত্রীর কাছে আপনি এক গ্লাস পানি চাইছেন, হয়তো দিতে একটু দেরি হয়েছে, আপনি এমন পুরুষ, আপনার মেজাজ খারাপ হয়ে গেছে, অনেক আছে গেলাস তারপরে একটু দেরি হইলেই দেখা যায় পানির গেলাস আছাড় মেরে ভেঙে ফেলে। কেন আপনার মধ্যে ধৈর্য নাই। এই ধৈর্য না থাকার কারণে আজ দেখবেন ম্যাক্সিমাম ফ্যামিলির ভিতরে স্বামী স্ত্রীর ভিতরে দ্বন্দ্ব, একজনের প্রতি আর একজনের ভালোবাসা নাই। অথচ আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন স্বামী স্ত্রীর ভিতরে আমি ভালোবাসা মহব্বত পয়দা করেছি, একে অপরের উপরে মহব্বত ভালোবাসা পয়দা করেছি, যাতে করে তোমরা একজনের কাছ থেকে উভয় মানসিক শান্তি লাভ করতে পারো।
বলেন সুবহানাল্লাহ। এই পৃথিবীতে আপনি কোথাও যদি শান্তি না পান, আল্লাহর কোরআন অনুযায়ী পৃথিবীতে কোথাও যদি শান্তি না পান, আপনার স্ত্রী যদি আপনাকে মহব্বত করে, ভালোবেসে সম্মান করে, তাহলে আপনি ওই স্ত্রীর কাছে পৃথিবীর সকল শান্তির চাইতে সবচেয়ে বেশি শান্তি আপনি পাবেন। এটা আল্লাহর কোরআনের কথা। এই জন্য একের উপরে উপরে ভালোবাসা মহব্বত থাকতে হবে। আমরা কি করি, ঘরের ভিতরে প্রবেশ করলেই দেখা যায় সাপে বেজিতে যেভাবে ঝগড়া বাজে, এরকমের খুঁটিনাটি বিষয় নিয়ে আমরা সবসময় ঝগড়া ফ্যাসাদে লিপ্ত থাকি।